রহস্যময় স্বপ্নের ঘটনা। আমাদের এই পৃথিবীতে এমন কতগুলো ঘটনা ঘটেছে যা সবার কাছে আজও রহস্যময়। বিজ্ঞানীরাও এইসব ঘটনা ব্যাখ্যা বিশ্লেষণ করে কোনো উত্তর খুঁজে পাননি। সবার কাছে এগুলো রহস্যময় ঘটনা হিসেবে থেকেই গেছে। লিঙ্কনের স্বপ্ন। স্বপ্নে ভবিষ্যতের প্রতিচ্ছবি দেখেছিলেন আমেরিকার প্রয়াত প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন। 1856 সালে এপ্রিল মাসে ঘটনা। তিনি রাতে একটি বিচিত্র স্বপ্ন দেখেছিলেন। স্বপ্নটি তিনি বলেছিলেন জনৈক এক ব্যক্তির কাছে। ব্যক্তিটি তার স্বপ্নটি লিখেছিলেন এবং তারপরে বর্ণনা করেছিলেন। আব্রাহাম স্বপ্নে দেখেছিলেন চারিদিকে নিস্তব্ধ পরিবেশ, মধ্য থেকে কান্নার সুর শোনা যাচ্ছে। সে কান্নার কারণ খুঁজতে তিনি বিছানা থেকে উঠে গেলেন, কিন্তু দেখলেন কোথাও কেউ নেই, শুধু কান্নার শব্দ শোনা যাচ্ছে। তিনি হোয়াইট হাউসের মধ্যে হেঁটে হেঁটে কান্নার শব্দ উৎস খুঁজতে লাগলেন। অবশেষে হোয়াইট হাউসের পূর্ব ব্লকের ঘরে আবিষ্কার করলেন একটি মৃতদেহ। মৃতদেহের চারপাশ ঘিরে শোক পালনকারীরা কান্নাকাটি করছে, কিন্তু তাদের সকলের মুখ কালো কাপড়ে ঢাকা। সৈন্যরা দাঁড়িয়ে আছে ভীষণ চেহারায়। তিনি সামনে এগিয়ে গেলেন এবং একজনকে প্রশ্ন করলেন, কে মারা গেছে? সে উত্তর দিল, আমাদের প্রেসিডেন্ট, তিনি আত্মাহির হাতে নিহত হয়েছেন। এই স্বপ্ন দেখার ঠিক 5 দিন পর সত্যি সত্যি আত্মাহির হাতে নিহত হলেন আব্রাহাম লিঙ্কন। স্বপ্ন দেখার হোয়াইট হাউসের পূর্ব ব্লকের কিছু সময়ের জন্য রাখা হয়েছিল তার মৃতদেহ। স্বপ্ন নাকি বাস্তব? দুজন ইংরেজ মহিলা 1951 সালে 4 আগস্ট ভোরবেলায় জার্মানির নরম্যান্ডি শহরে ডিফেন্ট বিমানবন্দরে গিয়েছিলেন ছুটি কাটাতে। তারা রাতে সেখানে একটি হোটেলে যখন ঘুমিয়েছিলেন, তখন ভোর 4টার সময় বাইরে প্রচণ্ড গুলি শব্দে তাদের ঘুম ভেঙে যায়। চারিদিকে তারা হাজার হাজার মানুষের চিৎকার ও গোলাগুলির শব্দ শুনতে পান। তারা নিজেরাও সেখানে ভয়ে আড়ষ্ট হয়ে গিয়েছিলেন। ভয়ে তারা ঘর থেকে বের হতে পারলেন না। তাদের চারিদিক ঘিরে চলতে থাকল গুলি, বোমার প্রচণ্ড শব্দ, মানুষের চিৎকার, হাহাকার আর কান্না। এমনভাবে চলল ভোর 6টা 55 পর্যন্ত। যুদ্ধ শেষে ভয়াবহ এক অবস্থা থেকে জীবন ফিরে পেল যেন ওই দুই মহিলা। তারা ভাবলেন তাদের পুনর্জন্ম হয়েছে, কারণ এই যুদ্ধের মাঝে তারা যে বেঁচে থাকবেন এটা ভাবতে পারেনি। সকালে তারা যখন বাইরে বের হন তখনই ঘটে আশ্চর্য ঘটনা।
কারণ তারা সবাই বেরিয়ে যুদ্ধ, গোলাগুলি বা কোনো প্রকার হত্যাযজ্ঞের চিহ্ন দেখতে পাননি। তারা তাদের পার্শ্ববর্তী অনেক মানুষের কাছে এ বিষয়ে জিজ্ঞাসা করলেন, কিন্তু কেউ এ সম্পর্কে কিছুই বলতে পারল না। সবাই বলল, রাতে এমন কোনো কিছু ঘটেনি, গত রাতে ছিল অন্য রাতের মতোই স্বাভাবিক। পরিবেশে তারা ঘটনাটি খুলে বললেন বিশেষজ্ঞদের কাছে। সেই দুই মহিলার বর্ণনার সাথে মিলে গিয়েছিল সামরিক বাহিনীর পুরাতন এক রেকর্ডের সঙ্গে। বিষয়টি ছিল অতি কাকতালীয়। 1942 সালে 19 আগস্ট ভোরবেলায় কানাডা ও ব্রিটিশ সেনাদল জার্মানি নরমান্ডি বিমান বন্দর আক্রমণ করেছিল। সেই রক্তক্ষয়ী সংঘর্ষে হাজার হাজার লোক নিহত হয়েছিল। আর সেই ঘটনাটি 9 বছর পর ফ্ল্যাশব্যাক হয়ে ফিরে এসেছিল। ওই দুই মহিলার ভোরের যুদ্ধ সম্পর্কে তারা আরও যা বর্ণনা দিয়েছিল তাই সবই মিলে গিয়েছিল ওই ঘটনার সাথে। এই ঘটনার রহস্য এখনও উদ্ঘাটন করতে পারেনি বিজ্ঞানীরা। রাতে ওই দুই মহিলা কি 9 বছর পূর্বে ফিরে গিয়েছিলেন, নাকি তারা স্বপ্ন দেখেছিলেন? যদি তারা স্বপ্ন দেখে থাকেন, তাহলে দুইজনই একই সাথে একই স্বপ্ন দেখেন কিভাবে?